Welcome to আমার চ্যানেল পম্পা লাইফস্টাইল। আমাদের আমি এখন যাচ্ছি ছোট মামাদের গাছ দেখতে, কি কি চাষ হয়েছে। এই যে ছোট মামা কোথায় গেল? এটা আমার ছোট মামা শ্বশুর যাচ্ছে আমাদেরকে গাছ দেখাতে, কি কি চাষ করেছে। আপনারা সঙ্গে থাকুন।
বড় বড় লঙ্কা ধরবে না
দেখুন বন্ধুরা কি কি চাষ করেছে আমাদের ছোট মামা শ্বশুর। এই যে এইটা লঙ্কা, লঙ্কা ধরেছে
এই গাছটা, সব গাছ আবার ভালো না।
দেখো, সব কটা ফুল হয়েছে। এই যে লঙ্কা হয়েছে,
এটা এটা কুঠে গাছ, কুঠে গাছ এইটা, এই যে
কুটে হুম কুটে কুটে
কি গাছ?
কুঠে
মানে লঙ্কা কুটে, নাম হলো কুটে।
গাছটা, মানে পাতাগুলো কুমড়ে যাচ্ছে না,
আর এখানে দেখুন, ওটা তো লঙ্কা দেখলেন, এবার দেখবেন বেগুন, কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে। দেখুন, এই বেগুনে পোকা ধরে গেছে একটা, কতগুলো বেগুনে পোকা হয়ে গেছে।
বেগুনে খুব পোকা লাগে,
আমাদেরও লঙ্কা গাছটা এরকম কুটরে কুটরে পাতা হয়ে গেছে।
রোজ ওষুধ দিলেও রুখতে পারা যায় না, কীটনাশক দিয়ে দিয়ে হয়ে
হুম, কত বেগুন গাছ লাগিয়েছে,
জমিতে রস নেই। মানে কাঁকুড় গাছ বলে, ফুটিক গাছ যাকে বলে।
ফুটি ফুটি।
হুম, ফুটিক গাছ।
দেখো বন্ধুরা, ফুটি গাছ কি ফুল হয়েছে এখনো ফুটি। মামিরা ফুটি দিল যে খেতে আমাদেরকে।
ওটা কোথা হয়েছে?
ওদের কোথাও হয়ে।
এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন।